গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা তো ভীষণ ভালো আছি। আমার নতুন আর একটি ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, মনের দিক থেকে ভালো নেই, শরীরের দিক থেকে ভালো আছি। বেশ কয়েকদিন হলো আমাদের প্রিন্সের অবস্থা ভীষণ খারাপ। এই যে আমাদের দিল্লিতে প্রচন্ড ঠান্ডা পড়েছে না, বড় মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর আমাদের প্রিন্স তো সবেমাত্র 3 মাসের। ঠান্ডার কারণে বারবার বাথরুম বমি করছিল। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার কাছে নিয়ে যাব ওকে, মানে ডাক্তারের চেম্বারে সেরকম অবস্থা তো ছিল না, তো বাড়িতে ডাক্তার এনে ওকে দেখানো হয়েছে। ওকে 4-4টে ইঞ্জেকশন লাগানো হয়েছে। এতটুকু শরীরে যদি 4টে ইঞ্জেকশন লাগানো হয় তাহলে বোঝো কেমন লাগে। ওকে যখন ইঞ্জেকশন লাগানো হতো না, আমি ওর দিকে ফিরেও দেখতাম না, ভীষণ খারাপ লাগতো। রাতের বেলা উঠে উঠে তো আমি ওকে দেখতাম আর কান্না করতাম। ওর যে বেড কেনা হয়েছে শোয়ার জন্য, শুয়ে শুয়ে ওটাতেই বমি করে দিত, মানে জল খেলেও বমি হয়ে যেত। একটা বড় মানুষ যদি 2-4 বার বমি করে না, অবস্থা খারাপ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আর এ তো এত ছোট, এত বমি করছিল, একদম নিস্তেজ হয়ে পড়েছিল। কোনো নড়াচড়া নেই, কোনো কিছু তো খেতেই পাচ্ছে না। তবে জলের কমি এসে গেছিল, বারবার জল খাচ্ছিল, আর জল যতবার খাচ্ছে ততবার বমি করছে। ঘরবাড়ির অবস্থা খারাপ, আমাদের নাওয়া খাওয়া নেই, কোনো কিছু নেই। আমাদের প্রিন্স এত দুর্বল হয়ে গেছিল, আমাদের টেনশনে মানে অবস্থা ভীষণ খারাপ। আমরা তো শুধু কদিন ধরে কেঁদেই গেছি। তো আমাদের প্রিন্স বাবু ভালো আছে, এখন আমরা খুব খুশি হয়ে গেছি যে আমাদের বাবুটা সুস্থ হয়ে গেছে ভগবানের আশীর্বাদে। তো প্রত্যেকদিন চান করানোর পরে একে যখন হেয়ার ড্রায়ার দিয়ে শুকানো হয় না, এর আগে দেখতাম দৌড়ে দৌড়ে পালিয়ে যেত, ভয় পেত। এখন চুপচাপ দাঁড়িয়ে থাকে, বুঝে গেছে যে এটাতে গরম গরম হাওয়া আসে, তো সেজন্য বোধহয় ওর এখন ভালো লাগে। আর আমাদের বাবুটা না ভীষণ আদর বোঝে, আমরা যখন ওকে আদর করি চুপচাপ দাঁড়িয়ে থাকে। দেখো ওকে আদর করছি, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে আদর খাচ্ছে। একে প্রথম যেদিন আমাদের বাড়িতে আনা হয়েছে সেদিন থেকে এখন পর্যন্ত কত মাস হয়ে গেল, ওকে চান করানোর পর না লাল ফোঁটা দেওয়া হয়। লাল ফোঁটা দিলে এর মুখটা একদম উজ্জ্বল হয়ে যায়, কি সুন্দর লাগে, কিউট লাগে। আমার মেয়ে সবসময় বলে, মাম্মি আমাদের প্রিন্স কত কিউট, তাই না বলো? আমার মেয়ে সবসময় একে কোলে কাঁধে করে নিয়ে বেড়ায়। আমার বাড়ির প্রত্যেকে একে ভীষণ ভালোবাসে। আগে যখন একে বডি পারফিউম দেওয়া হতো দৌড়ে দৌড়ে চলে যেত, এখন এ বুঝে গেছে যে পারফিউম না নিলে মাম্মি আমাকে ছাড়বে না, তার জন্য দেখো চুপচাপ দাঁড়িয়ে পারফিউম নিল। তো ওকে চান দান করানো হয়ে গেছে, এখন ওকে দেবো খেতে। প্রত্যেকদিন চান করানোর পর না ওর খিদে পেয়ে যায়। তো গাইস আমি এখন চান দান করে চলে এলাম। ওকে চান করানোর পর আমি চান করে নিলাম। প্রত্যেকদিন চান করা হয়ে গেলে না মনে হয় যেন কত বড় কাজ থেকে মুক্ত পেলাম। চান করাটাই মনে হয় যেন সব থেকে বড় কাজ। তো আমার বর বলে, তুমি সবসময় সিম্পল ভাবে কেন থাকো, একটু মেকআপ করতে তো পারো। সত্যি কথা বলতে কি, আমার না মেকআপ সেকআপ অত পছন্দ হয় না। হয়তো কোথাও গেলাম ঘুরতে, কোনো অনুষ্ঠান বাড়িতে গেলাম, তখন একটু মেকআপ করি। বলে আমার বর যে তুমি দেখো না সবাই কত সেজে গুজে থাকে, তুমি তো সেজে গুজে থাকতে পারো, তোমার কোন জিনিসের অভাব? আমি বলি শোনো, আমার মেকআপ করতে ভালো লাগে না, মেকআপ না করলে কি তোমার কি আমার পছন্দ হবে না? উনি কি বলে জানো, তোমাকে মেকআপ করা দেখে আনিনি, তুমি প্রথম দিনও আনমেকআপে ছিলে, তখন তোমাকে যেরকম আমি পছন্দ করতাম, এখন তার থেকে বেশি পছন্দ হয় তোমাকে, বুঝেছো?
তো গাইজ বর নিয়ে এসেছিল দুধ, দুধ গরম করা হয়নি, এখন দুধ গরম করব। এই যে আমরা প্রত্যেকদিন 1 কিলো করে দুধ নিই, এই দুধ কিন্তু মহিষের দুধ, গরুর দুধ নয়। গরুর দুধ পাওয়া যায় কিন্তু সে দুধটাকেও না মনে হয় যেন হালকা। আসলে আমরা এখানে আসার পর থেকে আমরা এই মোষের দুধই খাই, তাই আমাদের অভ্যাস হয়ে গেছে। আগে যখন প্রথমে এখানে এসেছিলাম আমি মনে মনে ভাবতাম মহিষের দুধ কি করে খাবো, কিন্তু একদিন মুখে তোলার পর এত টেস্ট লেগেছে, আর তারপর থেকে আর আমরা গরুর দুধই খাই না। সকালে বাসি থালা বাসন গরম জল করে ধোয়া হয়েছিল, কারণ সবাই চান দান করে গরম জল ছিল। কিন্তু এখন যে গরম জল করে একটুখানি বাসন ধোবো, কিন্তু শুধু অলসতার কারণে বাসনগুলো ঠান্ডা জল দিয়ে ধুতে হচ্ছে। ট্যাঙ্কিতে জল ভর্তি থাকে, এত ঠান্ডা জল বাবা, হাতই লাগানো যায় না, মনে হয় যেন হাত কেটে নিচ্ছে। ওই যে গরম করতে হবে ওই কারণে তাড়াতাড়ি করে ওই যে ধুয়ে নিলাম ট্যাঙ্কির জল দিয়ে। কি করব বলো, আর ভালো লাগে না, এত ঠান্ডা, অসহ্যকর ঠান্ডা। এর আগে তো আমি কলকাতাতে ছিলাম, তখন এতটা ঠান্ডা ছিল না আমাদের দিল্লিতে যতটা ঠান্ডা। একবার যারা আসবে কলকাতা থেকে আমার মনে হয় তারা সহ্য করতে পারবে না, দুদিনের মধ্যে বাড়িতে চলে যাবে। দেখেছো এই যে থালা বাসনগুলো ধুতে গিয়ে আমার দুধ কতটা পড়ে গেল, আরেকটুখানি হলে তো সবই পড়ে যেত। আমি এখনো পর্যন্ত একটা কথা বুঝতে পারলাম না যে আমাদের প্রিন্স কি করে বুঝতে পারে যে গেটে কেউ আছে। আমার ছেলে মেয়ে দেখো চলে এসেছে, কেউ বুঝতে পারে না, ও ঠিক বুঝতে পারে, দৌড়ে চলে যায় গেটের কাছে। আর গেটের কাছে গিয়ে সবসময় খড়খড় খড়খড় করতে থাকে, মানে বোঝায় তুমি গেটটা খোলো। ছেলে মেয়ে স্কুল থেকে এসেছে, ওরা টিউশন পড়ে এলো, এখন 5টা মতন বাজে। ও কি করবে বুঝতে পারছে না, দৌড়ে দৌড়ে একবার দাদার কাছে একবার দিদির কাছে যাচ্ছে। ওকে ধরে যদি ওরা কোলে তুলতে যায় কোলে উঠবে না, বুঝেছো? আর আমার ছেলে মেয়ে না আমাদের প্রিন্সকে ভীষণ ভালোবাসে। তো ছেলে মেয়ে বাড়িতে এসেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে একটুখানি ঘুমিয়েছিলাম। এখন 7টা মতন বাজে, বরের আসার টাইম হয়ে গেছে। আর প্রচন্ড ঠান্ডা তো, তাই সকাল সকাল রান্না করে নেবো। ফ্রিজ থেকে সবজি বের করে নিলাম, এই সবজি কাটবো। দুপুরবেলাতে না সেরকম রান্না করতে ইচ্ছা করে না, ছেলে মেয়ে স্কুল থাকে, বর অফিসে থাকে, একা একা নিজের জন্য কি রান্না করব বলো তো? একা একা না রান্না করলেও খেতে ইচ্ছা করে না। বাড়িতে যদি অনেক লোকজন থাকে তাহলে যদি ভালো মন্দ রান্না নাও হয় তাও কিন্তু পেট ভরে খাওয়া হয়ে যায়, সবাই কথা বলতে বলতে হাসি মজা করতে করতে। তো দেখো একটা ফুলকপি বের করে নিয়েছি, কাটতে কাটতে দেখি দৌড়ে চলে এসেছে আমাদের প্রিন্স। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি যেখানে যাই পুরো দিন তো আমার কাছে থাকে, আমি কোথাও গেলে আমার পেছনে পেছনে ঘুরে বেড়ায়। কোলে তুলে নিলে ও একদম ছোট বাচ্চাদের মতো চুপচাপ হয়ে থাকে। এই দেখো আমি কোলে নিয়েছি, মানে সব সময় ও চায় ওকে কোলে করে নিয়ে ঘুরে বেড়াও, কারণ আমি না বাড়িতে থাকি, আমার অত কাজকর্ম তো নেই, ওকে কোলে করে আমি ঘুরে বেড়াই, ওই জন্য ওর অভ্যাস হয়ে গেছে। দেখো দু পা একটু হাঁটালাম। আমার ছেলে গেছে বাথরুমে, দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, দাদা কখন বেরোবে বোঝো তাহলে। পুরো দিন ও এত ব্যস্ততার মধ্যে থাকে, কখন কার কাছে গিয়ে যাবে। দেখো কিরকম করে দৌড়াদৌড়ি করছে। আমি রান্না করতে গেলে না বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি 3-4 রকমের রান্না আমার কমপ্লিট হয়ে যায়। এই দেখো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমি একটা গাড়ির আওয়াজ পেয়েছি, হয়তো বর আসতে পারে। ছুটে এসে দেখলাম হ্যাঁ সত্যি তো আমার বর এসেছে। কি জোরে গাড়ি চালায় দেখেছো, ওনাকে যতই মানা করো কিছু প্রকার শুনবে না। বলে গাড়ি যদি জোরে নাই চালালাম তাহলে কেন কিনেছি, বোঝো তাহলে ওনার কথা। আমাদের প্রিন্স এসে দাঁড়িয়ে রয়েছে, বুঝতে পেরেছে পাপা চলে এসেছে। আমার ছেলে গিয়েছিল নিচে আনতে পাপাকে, অনেক জিনিসপত্র এনেছে, তো আমাকে ডাকছিল, তো আমি বললাম আমি যাব না, ছেলেকে পাঠিয়ে দিচ্ছি। আর আমার বাবা সবসময় রেডি থাকে, পাপা কখন আসবে, দৌড়ে চলে যায়, আমাকে আর যেতে হয় না। আমাদের প্রিন্স দেখো দাদাকে দেখে ভাবছে দাদা বোধহয় আবার নতুন করে কোথা থেকে এসেছে, কি করবে বুঝতে পারছে না। ওর পাপাকে, আমাদের বাড়ির আমরা যে কজন আছি ছেলে মেয়ে আমি চারজন, সব থেকে বেশি ওর পাপাকে ভালোবাসে। ওর পাপা শাসন করে তবু ওর পাপাকে বেশি ভালোবাসে। কি করবে বুঝতে পারে না, দৌড়ে চলে আসে পাপার কোলে ওঠার জন্য। ওর পাপাও খুব ভালোবাসে, তবে শাসন না করলে দুষ্টু হয়ে যাবে, ওই কারণে যখন দেখে খুব দুষ্টুমি করছে তখন উনি শাসন করে, তবু ওনার কাছে যায়, বুঝেছো। আর যখন ওকে একটু বকাবকি করা হয় যে বাবু ওরকম করিস না, তখন ও চুপচাপ হয়ে থাকে, যেন সবকিছুই বোঝে। আমার ছেলে দেখো বাদাম খাচ্ছে, ওর কাছে দৌড়ে চলে গেছে। বাদাম যখন ছুলে ছুলে দেয়া হয় না, টুক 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 কুটকুট করে করে খায়। আর এই দেখো আমার বর অফিস থেকে আসার সময় অনেক মানে ফল, তারপরে বাদাম, খাওয়ার জিনিস নিয়ে এসেছে। আজকে কোনো সবজি আনেনি, কারণ ফ্রিজ ভর্তি সবজি মাছ রয়েছে। এখানে দেখো এ নিয়ে এসেছে পেয়ারা, কমলা লেবু, ব্রেড, তারপরে বাদামের খাজা, দই। এই টক দই প্রত্যেকদিন আনা হয়, প্রত্যেকদিন নয়, 2-3 দিন পর পর 1 কিলো করে টক দই নিয়ে আসে আমাদের প্রিন্সের জন্য। বললাম না দুপুরবেলাতে দই খায়। তো সব তরি তরকারি গুছিয়ে রেখে চা বানিয়ে নিয়ে চলে এলাম। চা আর বিস্কিট বর আর আমি দুজন খাবো। ছেলেকে তো পিডিয়াশিওর দিয়েছিলাম, খেয়েছে, কিন্তু আমার মেয়ে মুখেই তোলে না দুধ। আর ওর পাপা বলেছে ওকে কোনো সময় চা দেবে না, চা খেতে চাইলে ছোট বাচ্চাদেরকে দিতে নেই। তবু বলে মামি তুমি যখন খাবে আমাকে একটুখানি লুকিয়ে লুকিয়ে দিও, আমি খাই, তারপরে মেয়েকে একটুখানি দিই। ওর পাপা রাগ করে ভীষণ যে ওকে চা দেবে না, দুধ যখন খায় না ওকে চা কিছু প্রকার দেবে না। কোনো জিনিস খেতে দেখলে প্রিন্স না সামনে এসে এরকম করে বসে থাকে, ভীষণ লোভা হয়েছে আমাদের বাবুটা। মুখ চাবানো দেখলে হয় তখন সেটা খেতে চাইবে। তো রান্না বান্না করে বসে পড়লাম খেতে। আজকে আমাদের রান্না হয়েছে ফুলকপির তরকারি, মাছের ঝোল, চাটনি। তো চলো গাইস আমরা খেতে থাকি। ততক্ষণ তোমরা যারা যারা আমার পেজটাকে ফলো করনি ফলো করে নাও, আর ইউটিউব থেকে যারা দেখছো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.